আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি হিউজ পরিমাণে কম দামে কিছু কবুতর নিয়ে। যারা সীমিত দামে অল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু বন্ধুরা আজকের ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হবে। আজকে দেখতে পাচ্ছেন বন্ধুরা লক্ষা কবুতরের বাগান রয়েছে বিভিন্ন কালারের মধ্যে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে। কিন্তু বন্ধুরা সবগুলোই থাকবে রানিং পেয়ার এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। যারা অল্প দামে খুঁজেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা লক্ষা কবুতর জোড়াগুলো টাইগার কালারের মধ্যে মাত্র 1200 টাকার মধ্যে এই রানিং পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে ডিম সহকারে বোম্বাই কবুতর রয়েছে, মাত্র 1500 টাকার মধ্যে চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। এই ধরনের কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে। এই পেয়ারগুলো কিন্তু খুবই খুবই সীমিত দামে নিতে পারবেন সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
খুশি খুশি বেশি লাগতেছে আজকে, বুঝলাম না।
না, খুশি, সবসময় খুশি থাকি ভাই, ব্যাপার কোনো সময় থাকি না ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ যে আল্লাহ রাখে খুব খুশি, আলহামদুলিল্লাহ।
আপনার সব সময় খুশি।
লক্ষা দিয়ে তো গাইরা বালাইছেন ভাই, তাই না?
হ্যাঁ ভাই, অনেক কালেকশন আছে, সব নতুন নতুন কালেকশন। আমার দর্শক অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবে, অবশ্যই দেওয়া যাবে।
যারা 50 পেয়ার লক্ষা চাইবো নিতে পারবো, অবশ্যই দেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু লক্ষার বন্যা রয়েছে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালার লক্ষা রয়েছে, খুবই কিন্তু কম দাম, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। আলম ভাই কিন্তু সেগুলো আজকে আমাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবে। কি ভাই এটা কেরাইলো ভাই আপনাকে বাইস্তা?
এটা আমার বাইশটা মাঝে মাঝে দেখশন করে
এই কবুতর খামারটি ওই দেখশন করে।
দেখে।
যেহেতু বন্ধুরা আপনারা জানেন আলম ভাইয়ের কিন্তু দুইটা খামার আলহামদুলিল্লাহ, একটা তার বাসায় আর একটা বাসার পাশে মার্কেট আছে, এই মার্কেটে আরেকটা কিন্তু উনি রুম নিছে কবুতরের জন্য।
জি জি আলহামদুলিল্লাহ।
আর এটাই কিন্তু ওই দেখাশোনা করে। তোমার নাম কি?
শামীম।
শামিম। আচ্ছা, তো তুমি এগুলো দেখাশোনা করো, খাবার টাবার ঠিক মতো দাও তো, কিপটামি করো না, ঠিক আছে? ভালো ভালো খাবার দিবা, ঠিক আছে? তো আলম ভাই কত জোড়া থাকবে আজকে?
আজকে 40-50 পেয়ার দেন, এমনি তো জি জি, একদম সীমিত দাম ভাই।
40-50 পেয়ার থাকবে ইনশাল্লাহ, তাই নাকি?
দর্শক যেন পুরা ভিডিওটা দেখে, তাহলে যার যেটা প্রয়োজন সে নিয়ে নিবে খুব তাড়াতাড়ি।
পুরো পাগলা হয়ে যাবো ভাই, তাই না?
আর টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নাই।
খুব তাড়াতাড়ি।
অনেক ভাই মানে টেনশন করে যে ভাই টাকাটা কি মালটা আসলে দিমু না আগে দিমু, কোনো টেনশন না ভাই। আপনি টাকা আগে দিয়ে দিবেন, আপনার মাল যত তাড়াতাড়ি সম্ভব আপনি পাই যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধুরা যে পেয়ারটা ভালো লাগবে শুধু শুনবেন যে ভাই এই পেয়ারটা আছে কিনা।
হ্যাঁ ওইটাই
যদি বলো হ্যাঁ আছে, আপনার টাকা মাইরে দিয়ে বলবেন যে ভাই লাস্টে অমুক নাম্বার আমি টাকা পাঠাইছি, মাল দেখবেন আপনার ঠিকানা মতো কীভাবে পৌঁছা যায়। আর যদি না পান বন্ধুরা আমাকে তাৎক্ষণিক ফোন করবেন, দেখবেন খামারের কি অবস্থা করে একদম 12টা থেকে 14টা বাজাই দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো ভাইজান আজকে বলেন 40 থেকে 50 পেয়ার থাকবে ইনশাল্লাহ, দামটা থাকবে একদম হাতের লাগালে, তাই না?
50 টাকা থাকবে। হ্যাঁ একদম সীমিত, একদম সীমিত। হ্যাঁ
তো যাই হোক, কিছু বলবেন নাকি আজকে?
আজকে আর কি বলা, দর্শক যেন খুব তাড়াতাড়ি আমার মালগুলা কালেকশন করে নেওয়া যায়, ঠিক আছে।
যেহেতু কম দাম, আরো নতুন ঢুকবে, তাই না?
আবার আবার যেহেতু কম দাম, আবার নিয়ে এসে আবার কম দাম দেবো। হ্যাঁ আমার কামে এটা, আমি যত কম দিতে পারি আমার ভালো লাগে।
বন্ধুরা ভাই কিন্তু হাটে ঘাটে বেশি একটা যায় না, উনি কিন্তু বড় বড় খামার যেগুলো আছে এগুলো কিন্তু একবার লোয়ার আকারে কিন্তু কিনে।
আমি এখান থেকে কালেকশন করে নিয়ে আসবো। জি জি,
দেখা যায় যে একটা খামারে 200 পেয়ার বা 100 পেয়ার খাঁচা টাচা কিন্তু শুদ্ধ কিনে, যার কারণে ভাইয়ের কাছে কিন্তু আপনারা সেকেন্ডের খাঁচাগুলো পেয়ে যাবেন।
কিনে নিয়ে এসে পেয়ে যাবেন। হ্যাঁ
কিন্তু সময় স্বল্পতার কারণে খাঁচাগুলো কিন্তু আমরা দেখাইতে পারি না।
হয়ে
তো আজকে জানিয়ে দিলাম, যাদের লাগবে তারা ভাইকে ফোন করবেন খাঁচার জন্য, ঠিক আছে?
যোগাযোগ করবেন হ্যাঁ
আর এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই ভিডিও থেকে যাওয়ার পরে কিন্তু আরো নতুন নতুন কালেকশন আসবে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আলহামদুলিল্লাহ।
কালেকশন হিসাবে চলে আসবে। জি জি
আর সবগুলো এই কারণে ভাইজান কম দামে দিতে পারে, কারণ উনি লট কিনে থাকে। তো যাই হোক আলম ভাই, ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই, ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা ব্র্যান্ডের সহকারে যে পেয়ার যে অবস্থায় আছে সে পেয়ার সে অবস্থায় কালেকশন করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন, এখান থেকে যে পেয়ার ভালো লাগবে অবশ্যই বাইকে নক করবেন এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য। ভাই কি মুখ কি দেখাই যাচ্ছেন?
জি ভাই, এটা হলুদ না হলুদ এটা।
কি কালার ভাই? লাল কালার, হলুদ কালার, ইয়েলো কালার।
জি হ্যাঁ হুম
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না বন্ধুরা? ইয়েলো কালার হলেও একদম লাইট ইয়েলো কালার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার কালার।
হ্যাঁ
ডানেরটা মাদি, বামেরটা ডাক্তার, সেটা হচ্ছে নর, যেটা পিছনে আছে। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, কত পড়বে পেয়ারটা?
হ্যাঁ ভাই, একদম 1500 ভাই।
একদম 1500 টাকা বন্ধুরা পেয়ে যাবেন। ইয়েলো কালার মধ্যে মুখী কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চান খুবই দ্রুত বাইকে নক করবেন, অনলি 1500 টাকায় চমৎকার পেয়ারটা নেওয়ার জন্য। ভাই কি দেখাইতেছেন? বোম্বাই সামনে ডাকতেছে ভাই, আবার একটা ডিম দেখাইতেছে ভাই, মাশাআল্লাহ।
জি বোম্বাই,
ডিম কি দিয়ে দিবেন ভাই এটার সাথে?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো।
দিয়ে দেওয়া যাবে না?
হুম একদম 1500 টাকা।
পেয়ারটা কত পড়বে? একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই, এটা নর
যেটা নিচে আছে যেটি কি নর, এই বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে এটা হচ্ছে নর, আর এই যে হাড়িটা হচ্ছে মাদি, দুটো ডিম রয়েছে। ডিম সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র কত বললেন?
1500 টাকা।
অনলি 1500 টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ছুটাছুটি করতেছে একটা পেয়ার রয়েছে এখানে, সমস্ত শ্যালো কবুতর না ভাইজান?
জি ভাই, চলো।
শ্যালো কবুতর, কিন্তু কালারটা হচ্ছে ব্লু কালার।
জি জি রানি, জি ফুল একদম 2500 টাকা ভাই।
এইবারে রানিং দাদা ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শ্যালো কবুতরের জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি
আমি যদি একটু আপনাদেরকে ফেদারটা দেখানোর চেষ্টা করি, মানে কবুতরগুলো খুবই ছটফটা, এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলো কিন্তু খুবই চমৎকার, আর পায়ের লোমগুলো কিন্তু অনেকটা বড়, কিন্তু কেটে দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক বড় ছিল।
হ্যাঁ, তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা বাইরের কাছে নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে টাইগার কালারের মধ্যে টাইগার এবং ব্ল্যাক মিশ্রিত, এখানে আরেক জোড়া লক্ষা না, এরকম ডিম বাচ্চা করছে, এরও ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হুম হ্যাঁ ডিম বেঁচে
বন্ধুরা যেমনটা বলছিলাম ভাইয়ের কাছে আজকে হিউজ পরিমাণের লক্ষা রয়েছে, যারা 5, 10, 50 পেয়ার নেবেন তাদের জন্য কোনো কথাই নাই, দেওয়া যাবে। তো ডানাটা কি মাদি, বামেরটাই নর, ডিম বাচ্চা করছে, কত পড়বে?
জি ভাই, না হুম এটাও 1200 ভাই।
এটাও পড়বে মাত্র 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে। ভাই কি দেখাইতেছেন? ইয়েলো কালারের মধ্যে এক জোড়া কি এটা ভাই?
এটা কিং ভাই।
কিং কবুতর, বিডি কিং না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখছেন বড় সাইজের বিডি কিং। এই যে এটা কি নর নাকি?
জি ভাই, নর এটা।
হাতেরটা নর বন্ধুরা, বামেরটা হচ্ছে মাদি, বামেরটা বলে ডানেরটা মাদি। এইবারে ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বেঁচে ওটা একদম 3000 টাকা ভাই।
কত বড় ভাই? একদম 3000। দামাদামি দিবেন না?
না ভাই,
দামাদামি চলবেই না বন্ধুরা। দেখতে পাচ্ছেন বিগ সাইজ জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো জায়গায় বন্ধুরা চুল পরিমাণ মিসমার্কিং পাবেন না, 100% ফুল ফ্রেশ। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। ভাই কি দেখাইতেছেন? মাক্সি কালার মধ্যে কি রেসার?
হ্যাঁ স্যার ভাই, হ্যাঁ করছে, হ্যাঁ রানি না তাহলে 1500 1500 টাকা ভাই,
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে রানিং না? ডানেরটা কি মাদি, বামেরটা নর। এই পেয়ারটা কত পড়বে? মাত্র 1500। দামাদামি কি চলবে?
একদম 1200 টাকা।
একদম 1000, 1200।
না 1200 ভাই।
বন্ধুরা 1000 দিবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কত বড় সাইজের, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। সিঙ্গেল কি পোটার দেখতে পাচ্ছি, ব্লু কালার, এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, মাদি।
মাদি, রানিং মাদি, রানিং মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল।
হ্যাঁ রানি,
যাদের সিঙ্গেল নর রয়েছে তারা কিন্তু বাইকে নক করে রানিং মাদিটা নিয়ে জোড়া দিতে পারবেন। ভাই কত পড়বে?
ওটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500, কোনো দামাদামি চলবে না।
না
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজের মাদি, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার।
বিগ সাইজ
এই রানিং মাদিটা নিতে পারবেন বন্ধুরা মাত্র 1500 টাকার মধ্যে মাদি কবুতর। ভাই কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক কালার কি লক্ষা কবুতর, এটা কি রানিং হয়েছে?
এটা লক্কা ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ফুল রানি। ফুল নর মাদি।
ডানেরটা কি নর না মাদি? বামেরটা মাদি।
হ্যাঁ একদম 1800 টাকা ভাই।
এই বাটা কত পড়বে? একদম 1800। বন্ধুরা টেলগুলো দেখতে পাচ্ছেন আর চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটারই same to same yellow colour. এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন বন্ধুরা মাত্র 1800 টাকা না ভাই, অনলি 1800 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার। কি দুয়েল নাকি ভাই?
জি ভাই, জি।
দুয়েল কবুতর মাশাআল্লাহ, টাইগার কালার দুয়েল, ডিম বাচ্চা করছে রানিং।
হ্যাঁ রানি, ওইটা 1200 টাকা একদম ভাই, 1200 টাকা
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? এটা পড়বে মাত্র 1200। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে দুয়েল কবুতর জোড়াটা নিতে পারবেন ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 1200 টাকার মধ্যে।
ভাই। ভাই
এটাও বোম্বাই, এটা কি ডিম বাচ্চা করছে?
ওই যে ডিম জমে গেছে গা।
ওই মিয়া ডিম তো দেখা যায় ভাই মাশাআল্লাহ, দুটা ডিম রয়েছে। ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই?
অবশ্যই একদম 1200 টাকা।
অবশ্যই দেওয়া যাবে। পেয়ারটা কত পড়বে? একদম 1200। বন্ধুরা আমরা কিন্তু এর আগে আরেকটা পেয়ার দেখাইছিলাম খুবই চমৎকার, এটার থেকে কিন্তু ওটার গেটআপ আরো সুন্দর ছিল। ওটার দাম 1500 টাকা। এটা একটু কোয়ালিটি কম, যার কারণে এটার মধ্যে ডিম আছে, ওটার মধ্যে ডিম ছিল। এটাও ডিম সহকারে নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ওইটি ভাই ইয়াও লক্কা কবুতর
লক্ষা। আচ্ছা এই দুইটা কি জোড়া?
না, দুইটাই মাদি ভাই।
দুইটা মাদি, রানিং হয়েছে দুইটাই, ফুল রানিং না বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডান পাশেরটাও মাদি বামেরটাও মাদি, দুটাই ফুল রানিং মাদি।
জি হ্যাঁ ফুল রানিং।
ভাই যান কত পড়বে কোনটা?
ওটা একসাথে দুইটা নিলে একদম 1000 টাকা, আর সিঙ্গেল করে নিলে 600 টাকা।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন 600 টাকা পিস মাদি কবুতর ফুল রানিং। আর যারা দুই পিস একসাথে নেবেন বন্ধুরা, দুইটা মাদি পড়বে মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকায় দুইটা মাদি বাইরের কাছে নিতে পারো রানিং মাদি। বা ইয়েলো কালার বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা রেঞ্জ ভাইয়া।
রোয়েন কবুতর না? মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে।
হ্যাঁ করছে।
ডিম বাচ্চা করানো বন্ধুরা, ডানেরটা হচ্ছে নর কবুতর ডাকতেছে, আবার যেটা ডানে চলে গেছে হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারা কত যাচ্ছেন ভাইজান?
এটা ভাই একদম 3000 টাকা।
একদম 3000। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারা নিতে পারবেন। খুবই বড় সাইজের রেন কবুতর, মাত্র 3000 না ভাই?
হ্যাঁ 3000।
মাত্র 3000 টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কি মেঘ পাই দেখাইতেছেন?
জি ভাই হ্যাঁ রানিং।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
ওটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো, ব্ল্যাক কালার মধ্যে মেকপাই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে।
ওটা পাকিস্তানি ভাইয়া, শাড়ি।
পাকিস্তান কি শার্টিং? মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে।
ডিম বাচ্চা করানো, বামেরটা কি নর, ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি, একদম 1000 টাকা ভাই
এই পেয়ারটা কত পড়বে? একদম 1000, মাত্র 1000 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকিস্তানি শার্টিং কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 1000, মাত্র 1000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
শাড়ি। এটা লাহোরি নর ভাইয়া।
লাহোরি কবুতর নর রানিং হয়েছে।
হ্যাঁ রানিং, এটা একদম 1000 টাকা ভাই।
আচ্ছা এটা কত পড়বে? একদম 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর রানিং নর, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই নটটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। ভাই এখানে কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এই কি রেসার, এই পেয়ারটা রানিং হয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি আরে স্যার হ্যাঁ ফুল রানিং। হ্যাঁ ওটা 1200 টাকা একদম।
এই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে মাত্র 1200।
জি ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের আসলে রেসারগুলো, খুবই চমৎকার। ডানেরটা নর, বামেরটা মাদি। এই রানিং পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র কত বললেন?
1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি কবুতর দেখাইতেছেন ভাই?
একটা গুল্লা আর একটা সবজি মাদি ভাইয়া, সিলভার।
এই যে যেটা মাদি বসে আছে এটা সবজির মাদি, আর যে ডাক্তার আছে এটা গোল্লা কবুতরের নর।
হ্যাঁ গুল্লা
মাশাআল্লাহ, এই পেয়ারে ডিম আছে।
বিগ সাইজ, ডিম পাচ্ছে একদম 1000 টাকা ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাই? একদম 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, মাশাআল্লাহ, সাথে ডিম রয়েছে।
এটা বস্তালে কাজ করবো এটা।
ডিম সহকারে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 800 টাকা। শর্ট ফেস কবুতর না, মাশাআল্লাহ, বড় বড় চোখওয়ালা বন্ধুরা দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালার মধ্যে একজোড়া শর্ট ফেস কবুতর রয়েছে। ভাই জোড়া কি রানিং, ডিম বাচ্চা করছে?
জি রানিং।
সম্ভবত যেটা পিছনে আছে এটা কি নর, সামনেটা মাদি।
নর হ্যাঁ মাদি একদম 1500।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই? একদম 1500, কোনো দামাদামি দিবেন না বন্ধুরা, কোনো দামাদামি চলবে না।
না
যাদের ভালো লাগবে ব্ল্যাক কালার মধ্যে শর্ট ফেস কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে।
আট এঞ্জেল।
আর্টস অ্যাঞ্জেল কবুতর, কপার ব্ল্যাক না, মাশাআল্লাহ, তামা কালার যাকে বলা হয় বাংলায়। তো এই পেয়ারটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
জি রানিং।
ডানেরটা কি নর, বামেরটা মাদি।
নর মাদি একদম 2500।
পেয়ারটা কত পড়বে? একদম 2500। বন্ধুরা একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, কোনো জায়গায় কানা কোনা ল্যাংড়া ট্যাংরা আছে কিনা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার ফুল ফ্রেশ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। ভাই কি দেখাইতেছে? চিলা, কমলা কালার না, অরেঞ্জ কালার চিলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলা পাথর চোখের, সামনেটা কি নর, পিছন যেটা বামে আছে এটা মাদি।
নর মাদি।
ডিম বাচ্চা করছে, ফুল রানিং না। পেয়ারটা কত পড়বে ভাইজান?
একদম 800।
একদম 800 টাকা। একদম 500 করা যায় না?
না ভাই
করা যায় না, না লস হয়ে যায় না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কেউ কিন্তু 800 টাকাই দেবেন না, 500 টাকা তো দূরের কথা। এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 800 টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছেন ভাই? এটা কি বিট করবো নাকি এরকম করে কে ভাই?
ডিম পারবো এটা।
ডিম পারবো। যাই হোক বন্ধুরা বিটের কাজ শেষ করে ফেলছে, এখন ডিম পারে পালা।
ওটা টাইগার টেল আছে।
জি টাইগার কালার লক্ষা, এই যে ডাক্তার সেটা ন ডানেরটা, বামেরটা কি মাদি?
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ওটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা লক্ষা। তারপর টাইগার কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে, যারা খুঁজতে আছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে স্বল্প দামের মধ্যে, তারা কিন্তু চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে অনলি। বন্ধুরা মাত্র 1200 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি ভাই?
এটা নর ভাই।
নর, রেড কালার। এই কি সিরাজি?
হ্যাঁ সিরাজি,
সিরাজি কবুতর, রেড কালার নর। এটা কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000। রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ফুল রানি।
সিরাজি কবুতর দাম একটু কম ভাই, এটা কমে দেন না ভাই?
হুম হুম। না দিছি, কমাই দিছি একদম।
কমে কেমনে দিলেন ভাই, বুঝলাম না।
হুম হুম।
যাই হোক বন্ধুরা, সিরাজি কবুতর রানিং নর বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। তারপর একটু দামাদামি করবেন, ভাই কিন্তু কমে দিয়ে দিবে। বাইরে কি দেখাইতেছেন আমাদের ভাই? লক্ষা।
ওটা লোক আমার টাইগার লোক।
আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণে লক্ষা কবুতর আছে, ঠিক আছে? যারা 2 4 5 10 পেয়ার 50 পেয়ার নেবেন তারাও কিন্তু নিতে পারবেন, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। এবং যারা এক পেয়ার নেবেন তাদের জন্য কিন্তু পাইকারি রেট দেওয়া হবে। এই পেয়ারের ডিম বাচ্চা করছে দাদা ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ করছে ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটা 1200 টাকা ভাই।
অনলি 1200 টাকা। বন্ধুরা ডানে বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বন্ধুরা মাত্র 1200 টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি দাদা ভাই, এটাও কি লক্ষা?
হুম। হ্যাঁ এটা লোক।
টাইগার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া লক্ষা। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিপে যাবে।
এটাও ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
ওইটা 1200 টাকা একদম ভাই।
এটা বড় মাত্র 1200। মানে যেগুলোর লক্ষা আছে সবই রানিং, সবই ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আর সবগুলোই সেম প্রাইস মাত্র 1200 টাকা জোড়া।
সব রানিং, গ্যারেন্টি আছে, সেম হ্যাঁ ভাই।
যারা 2 4 5 10 পেয়ার নেবে তাদের জন্য আলাদা পাইকারি রেট আরো না।
হুম অবশ্যই।
যাই বন্ধুরা এই চমৎকার পেয়ারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারো মাত্র 1200 টাকার মধ্যে। মাক্সি রেসার না, ডিম বাচ্চা করছে।
জি ভাই। হ্যাঁ এটা একদম 1200 টাকা ভাই।
এই পেয়ারা কত যাচ্ছেন? একদম 1200, মাত্র 1200। বন্ধুরা আমরা কিন্তু এর আগে আরো কিছু রেসার দেখাইছি আপনাদেরকে, সবগুলাই কিন্তু টপ কোয়ালিটি বড় সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারগুলো যারা নেবেন তারা কিন্তু বাইকে নক করে মাত্র 1200 টাকা জোড়া নিতে পারবেন। যেমনটা বলছিলাম এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। কি দেখাইতেছেন? দুই পিস কবুতর ভাই, একটা বোম্বা, একটা কি হেলমেট নাকি?
জি ভাই। হ্যাঁ হেলমেট নর, মুম্বাইটা মাঝে।
হেলমেটটা কি নর আর বোম্বাইটা মাদি?
জি না ওটা আলাদা জোড়া দিছি ভাই।
ডিম বাচ্চা করছে দুইটাই, জোড়া দেওয়া হয়েছে। আচ্ছা রানিং পর্যায়ে গেছে নাকি?
হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারটা কত পড়বে? 500।
না ভাই এটা দুইটা এলা একদম 1200 টাকা জোড়া।
কত? দুটাই 1200 টাকা। বন্ধুরা হেলমেটটা হচ্ছে রানিং নর আর বোম্বাইটা হচ্ছে রানিং মাদি, দুইটাই বর্তমানে রানিং পর্যায়ে আছে, নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে।
হুম।
আপনারা জানেন যে দুই পিঠে কবুতর কখনো জোড়া কেউ দেয় না, তো যাদের সিঙ্গেল সিঙ্গেল লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। আর এই জোড়াটা নিতে হলে দাম পড়বে মাত্র 1200 টাকা। ভাই কি দেখাইতেছেন ভাইটা?
এটা লটন ভাই, ইন্ডিয়া ইন্ডিয়া ভাই।
ইন্ডিয়ান না বাংলা? ইন্ডিয়ান লুটন। এটা কি লুটে?
হ্যাঁ লুটে না।
লুটে না? এই পেয়ারটা কত পড়বে? রানিং হয়েছে?
জি রানিং।
রানিং পেয়ার কত পড়বে?
এটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লুটন কবুতর, যারা লুটনই দেখতে চান তারা ভাইকে এই মুহূর্তে নক করবেন, এই মুহূর্তের মাধ্যমে কিন্তু ভাইজান দেখিয়ে দিবে। চমৎকার পেয়ারটা যাদের ভালো লাগবে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা। বাগদাদি কবুতর বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 6 থেকে 7 হাজার হয়ে গেছে।
6-7 হয়েছে।
তাহলে তো বাচ্চা বলা ঠিক না ভাই, এটা তো মোটামুটি নিউ ইয়ারের পর্যায়ে গেছে গা, সেমি আইডল বয়সটা পার করে ফেলছে, নর্মাদি হবে ভাই।
হ্যাঁ
দেখে দেখা যায় বন্ধুরা, ডানেরটা মাদি হয়ে গেছে, বামেরটা নর হবে। পেয়ারা কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000। বন্ধুরা ইয়েলো কালার মধ্যে বাগদাদি দেখতে পাচ্ছেন, বিগ সাইজের মাশাআল্লাহ। বর্তমানে কিন্তু 7 থেকে 8 ফেদার চলতেছে, অল্প কিছুদিন পারলে কিন্তু এই পেয়ারটা ফুল রানিং হয়ে যাবে। জোড়া ঠিক আছে, নর্মালি 100% ঠিক আছে, মাত্র 1000 টাকা নিতে পারবেন।